মানে এটা কেন বললেন আমাকে খোঁচা দিলেন না কাজ বন্ধ করে দিলেন সেটা আপনি কোন অধিকার থেকে সেটা আপনি করলেন একটা খবরে আমরা দেখলাম পড়লাম যে কুমিল্লার দেবীদ্বারে আপনি সড়কের কার্পেটিং মানে নির্মম মানের সামগ্রী ব্যবহার করা সড়কের কাজ আপনি বন্ধ করে দিয়েছেন পরিদর্শনে গিয়ে আপনি বিষয়টা দেখেন আপনি যে কাজ বন্ধ করে দিলেন সেটা কি মানে সেটা আপনি কোন অধিকার থেকে সেটা আপনি করলেন মানে এটা কি এনসিপি করলেন এনসিপি থেকে আমি কাজ আমি কাজ আমি কাজ বন্ধ করে দিই নাই আমি কাজ বন্ধ করে দিই নাই সেখানে হচ্ছে যিনি দায়িত্বে ছিলেন যে ইঞ্জিনিয়ার

এর আগে এই ধরনের ঘটনা আমি কখনো করেছি কি কিনা রাজনৈতিক দল হওয়ার আগে এর আগে অসংখ্য এরকম নাগরিক

বক্তব্যটা এটা আপনি করেন আমি এটা বলি না আমার বাবা হচ্ছে আমি অবশ্যই বলছি কিন্তু কি বলছি ক্যাক আপনি আপনার ঠিক আছে আমি বলছি যে ওনাকে বলছি যে আপনার বয়স আমার থেকে অনেক বেশি আমি ওনাকে বলছি স্পষ্ট মনে আছে যে আপনার বয়স আমার থেকে অনেক বেশি এবং আমার বাপ এই কাজ করে অনেক বছর ধরে অনেক বছর ধরে কাজ করে চল্লিশ পঞ্চাশ বছর ধরে হ্যাঁ চল্লিশ পঞ্চাশ হ্যাঁ পঞ্চাশ বছর ধরে করে আমি কি আমার বাপ পঞ্চাশ বছর ধরে হ্যাঁ পঞ্চাশ বছর ধরে আপনি বলছেন আমার বাপ নাকি ওনার কাছ থেকে ওনার থেকে ভালো কাজ করে আচ্ছা না এই কনস্ট্রাকশন রিলেটেড কাজের সাথে আপনি এটা বলছেন

আপনার মনে হয় যে সকল নাগরিকদের তার দায়িত্ব এরকম করে পালন করা উচিত হাত দিয়ে কার্পেট তুলে নিয়ে আসা উচিত রাস্তায় যত জায়গায় যত খারাপ কাজ হবে বলে নাগরিক মনে করে ভাই আপনি

আমি আর নিজের হাতে তুলে নি আমার দেশের কাজটা ঠিকভাবে হইতেছে না সেই জিনিসটা হচ্ছে আমি দেখাইছি যে দেখেন এখানে পাঁচটা স্তরে কাজটা ঠিকভাবে হইতেছে না এবং সরকার এত কোটি টাকা ইনভেস্ট করার পরও আপনি এমনভাবে কাজ করতেছেন যে কাজটা

আমাদের দেশের ওই কালচারটা আপনি যে কালচারটা দেখেন আইডিয়াল কালচারটা সেটা আমিও দেখি আমিও দেখি যে আমাদের দেশে ইনস্টিটিউশন করুন কিন্তু আমাদের দেশ নাই তো ভাই আমরা তো দেখছি হচ্ছে রডের বদলে বাঁশ দিয়ে হচ্ছে ব্রিজ বানাইছে রডের বদলে যে বাঁশ দিয়ে ব্রিজ বানাইছে প্রপার অথরিটি যে বলছে না তো বছর ধরে প্রপার আমি তো আমি আস্তানদুল্লাহ তো হচ্ছে এর আগে কার্পেট উঠাই নাই গিয়া তাহলে কার্পেট আপনারা তো অনেক বছর ধরে প্রপার অথরিটিকে অভিযোগ দিতেছেন তো প্রপার অথরিটিকে অভিযোগ দেওয়ার পরে তাইলো রডের বদলে বাস গেল কেন তাইলে হচ্ছে আপনার কার্পেটিং হাত দিলে উঠে যায় কেন কষ্টটা করেন আমার মনে যে আমার মনে যে হাত যায় কেন আপনি হাত দিলে উঠে যায় কেন আমি আপনাকে বলি আমি আপনি যেই উদাহরণ জাতির সামনে রাখতেছেন লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আপনাকে ফলো করে এই উদাহরণটা দিলে এই যে সাধারণ একজন মানুষ আমার সেও এই নিজের হাতে হবে কিনা সেটা আমি ভাইবা দেখতে বলছি আপনি যেটা করছেন সেটা আপনার জন্য ঠিকই আছে আপনি তো এটাই করবেন কারণটা বিষয় আছে কি এটার আরেকটা বিষয় আছে আমি আজকে কার্পেটে হাত দিয়ে উঠাইছি যখন এর পরবর্তীতে ওই রাস্তাটা যে করবে কন্ট্রাক্টর করবে অথবা হচ্ছে যে ইঞ্জিনিয়ার করবে কার্পেট জন্য হাত দিলে না উঠে এ বিষয় সে সচেতন এবং বাংলাদেশে এরকম কাজ যদি আরো সাড়ে চার হাজার হয়ে থাকে সাড়ে চার হাজারের জায়গায় এরকম কার্পেটে হাত তোলা উচিত তাই তো ব্যাপারটা

লক্ষ লক্ষ মানুষ যেন কার্পেট উঠাইতে না হয় সেটার জন্য প্রশাসন প্রয়োজনীয় আচ্ছা ঠিক আছে এটা আপনার ব্যাখ্যা আপনি এই কাজটা কি মানে এই কাজটা যে খারাপ হয়েছে সেটা কি আপনি এমনি জানলেন না কেউ আপনাকে তদবির করে এটা আমাকে মানে আপনাকে কেউ জানাইছে এটা আমাকে এটা আমার সাংবাদিক জানাইছে এটা আপনাকে সাংবাদিক জানাইছে আপনার কাছে কি এটা তদবির হিসেবে আসছে নাকি আপনি আপনার নির্বাচনী এলাকা যেখান থেকে আপনি নির্বাচনী করবেন বলে শোনা যায় বা আপনার নিজের গ্রামের বাড়ি দানা বাড়ি দাদা সেখানে যাচ্ছিলেন তারপর সেটা করছেন না এটা হচ্ছে যে আপনার আমাকে এলাকা থেকেও অনেকবার বলা হয়েছে আগেই আমি হচ্ছে খুব খুব কম এলাকায় যাওয়ার সুযোগ হয় তো সেক্ষেত্রে একদিন আমাদের পরের দিন আমার হচ্ছে এক সাংবাদিক দেখানো দেখাইলো যে এই রাস্তা না আরো অনেকগুলো রাস্তা হচ্ছে এই ধরনের নিম্নমানের কাজ হচ্ছে এবং দেখা যাচ্ছে যে এই ধরনের কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না এলাকার মানুষও খুব ক্ষুব্ধ এবং হচ্ছে এই বিষয়ে জনপ্রয়োজনীয় ব্যবস্থা আমরা সবাই মিলে নেই সেই জন্য আমি জাস্ট গিয়েছিলাম সেখানে এবং দেখলাম তো এই দুরোহ অবস্থা কিন্তু আমি আবার নিজের প্রতি শরীফিল করতেছি আসলে যে আমার উচিত হয় না আমার মাপ চাওয়া উচিত একটা গণমাফ কর্মসূচি হয়তো এটা পালন করা উচিত আমার মানে এটা কেন বললেন আমাকে খোঁজা দিলেন আমার কাছে মনে হলো আপনি তো নেতা আপনি যেটা করবেন তাই করবে এই যে এখানে আমাকে আপনার অনুসারীরা খালি চোখ দিয়ে বোঝা যায় হাত দিয়ে উঠাইলেই রাস্তা বোঝা যায় রাস্তা খারাপ দিস ইজ দি ওয়ে আপনি আপনারা পথ দেখাইতেছেন এটা হচ্ছে আমার লালোর পথ হয় আমি পরবর্তী প্রসঙ্গে আসি আপনার আপনি